ও আল্লাহ, আকাশে ওইটা কি?
সে কোনো সুপারহিরো না, সে এই গ্রামেরই এক গরিব ছেলে।
দানব!
আমি গরিব হতে পারি, কিন্তু কাপুরুষ না। এই গ্রামে আর কাউকে ছুবি না।
ও তো আমাদেরই ছেলে।
এই মাটি আমাকে মানুষ করেছে, আহ, এই মাটির জন্যই লড়ব। জয় হোক।
আমরা বেঁচে গেছি।
নায়ক হতে শক্তি লাগে না, সাহসই যথেষ্ট।